হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা মক্কা মুকাররমার সবচেয়ে ধনী মহিলা ছিলেন। নবীজির পিতার ইন্তেকাল হয়ে গেল, নবীজির মায়ের ইন্তেকাল হয়ে গেল। নবীজির জন্মের ছয় মাস আগে নবীজির তার বিশ্ব নবীজি পিতাকে হারান, নবীজি এতিম হয়ে যান। জন্মের ছয় মাস আগে বাবা মারা গেছেন। জন্মের পরে নবীজির যখন ছয় বৎসর বয়স, হঠাৎ একদিন নবীজি মা আমিনাকে বললেন, মা, আমার আব্বার কবর দেখতে যাব, জিয়ারত করতে যাব। নবীজির মা হযরতে আমিনাতু আমিনাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীজির বয়স ছয় বৎসর মাত্র। নবীজিকে সাথে নিয়ে বদরের পূর্ব প্রান্তে আবওয়া নামক একটি বস্তি আছে, সেই বস্তির একটি সামনে একটু সামনে গেলে বিশ্ব নবীজির পিতা হযরতে আব্দুল্লাহর কবর। নবীজির মা হযরতে আমিনা, বিশ্ব নবীজির বয়স ছয় বছর। বিশ্ব নবীজিকে নিয়ে পিতার কবর জিয়ারত করতে গেলেন। কবর জিয়ারত করে ঘুরে আসার সময় আবওয়া নামক বস্তিতে রাত্রি হয়ে গেল। নবীজিকে সাথে নিয়ে হযরতে আমিনা আবওয়া নামক বস্তিতে রাত্রি যাপন করলেন, থাকলেন, রইলেন। ছেলে হরমরু ফুয়ারলি নবীজি হযরতে আমিনা আর নবীজি, সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখতেছেন, নবীজিকে সাথে নিয়ে হযরতে আমিনা আবওয়া নামক বস্তিতে রাত্রি যাপন করলেন। শেষ রাত্রে হযরতে আমিনার জ্বর এসে গেল। জ্বরাক্রান্ত হয়ে হযরতে আমিনা শেষ রাত্রে ইন্তেকাল করেন। ও মা মারা গেছেন। দেখো আব্বার কবর জিয়ারত মারও লইয়া গেছেন। ঘুরিয়া আওয়ার সময় এক বস্তির থাকলা, আবওয়া নামে বস্তি। শেষ রাত রাতকু মার জ্বর আই গেল, আর ও জ্বরেও রাইতো মা মারা গেলা। সুবহানাল্লাহ। জন্মের ছয় মাস আগে বাবা নাই, আর ছয় বছর বয়সও মা হারা হয়ে গেল। নবীজি নবীজি বলছেন, মাকে দাফন করে দাদার দাসী উম্মে আয়মন, উম্মে আয়মন কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ পাক যখন নবীজিকে মেরাজে নেন, কোন কোন বর্ণনা মতে এসেছে বিশ্ব নবীজি উম্মে আয়মনের ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। হযরতে জিবরাইল এসে নবীজিকে মেরাজের মধ্যে নিয়ে চলে চলে যান। উম্মে আয়মন নবীজির মা লাগুন সম্পর্কে ছোটকাল থেকে উম্মে আয়মনে লালন পালন করছেন, পালিত মা। সুবহানাল্লাহ। দাদার দাসী কিন্তু অরিজিনাল দাদা, নবীজি দাদার নাম কিটা? আব্দুল মুত্তালিব। দাদার দাসী উম্মে আয়মনের ও মারে মাটি দিয়া। নবীজি বলছেন, মাকে দাফন করে আবওয়া নামক বস্তিতে দাদার দাসী উম্মে আয়মনের কুলে উঠে এসেছিলাম মক্কা মুকাররমাতে। নবীজি যখন মেরাজের মধ্যে চলে যাচ্ছেন, হঠাৎ নবীজি বুরাকে বসে আছেন। নবীজি সুন্দর লাইটিং করা সাজানো একটি শহর দেখতে পেয়েছেন। জিব্রাইলকে বলতেছেন, ভাই জিব্রাইল, এটা দুনিয়ার জমিন না আকাশ? এত সুন্দর শহর দেখা যায়। নবীজি মেরাজ যাওয়ার সময় বুরাক বাত যে গুছড়িয়া গেছেন বাহন বাত, জিব্রাইল রে সুন্দর শহর দেখরা, লাইটিং চকচক করে রায়। প্রশ্ন হলো, ভাই জিব্রাইল, এটা দুনিয়ার জমিন না আকাশ?
জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আকাশ না, এটা দুনিয়ার জমিন, এটার নাম হলো ইয়াসরিব। এখানে নাম কি দা? ইয়াসরিব। মদিনার পুরানা নাম আছিল ইয়াসরিব। কি নাম আছিল? ইয়াসরিব। মদিনা কোন দিন হইছে ফরক হইব। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দুনিয়ার জমিন, এটা আকাশ না, এটার নাম হলো ইয়াসরিব। নবীজি যখন ইয়াসরিব নাম নাম শুনেছেন, বিশ্ব নবীজির চক্ষু মুবারক থেকে জর জর করে পানি ছুটে গেছে। নবীজি কেঁদে কেঁদে বলতেছেন, ভাই জিব্রাইল, এটা কি সেই ইয়াসরিব? ছয় বছর বয়সকালে বাবা আব্দুল্লাহর কবর জিয়ারত করতে এসেছিলাম ইয়াসরিবে। ঘুরে যাওয়ার সময় আবু নামক বস্তিতে আমরা রাত্রি যাপন করলাম। শেষ রাত্রে মা আমিনার জ্বর এসে গেছে, জ্বরাক্রান্ত হয়ে আমার মা ইন্তেকাল করেছেন। আর মাকে দাফন করে দাদার দাসী উম্মে আয়মনের কুলে উঠে আমি ইয়াসরিব থেকে মক্কা মুকাররমায় চলে গেছিলাম। আর আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, জীবনে কখনো ইয়াসরিবে আসি নাই। এটা কি সেই ইয়াসরিব? প্রশ্ন কতটা জিব্রাইল, ও জিব্রাইল, ওটা হো ইয়াসরিব নি? সুবহানাল্লাহ। নবীজি কান্দি কান্দি কইতরা, অন্য বাবা হারাইলাম, মা হারাইলাম। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা সেই ইয়াসরিব, কিন্তু নবীজি আপনি জানেন না, মেরাজ থেকে এসে মক্কাবাসীর মানুষকে বলবেন নমাজের কথা, রোজার কথা, এক আল্লাহর কথা দাওয়াত দেবেন। মক্কাবাসীর মানুষ আপনার কথায় বিশ্বাস করবে না, আপনার উপর ঈমান আনবে না। মক্কাবাসীর মানুষ আপনাকে মারবে, জুলুম নির্যাতন যন্ত্রণা দেবে, কষ্ট দেবে। আল্লাহ পাকের হুকুমে মক্কা ছেড়ে এই ইয়াসরিব দেশে আপনি চলে যেতে হবে। সুবহানাল্লাহ। যেদিন নবীজি মক্কা ছেড়ে ইয়াসরিব দেশে যাবেন, সেই দিন এই দেশের নাম হয়ে যাবে মদিনা। চিন্তা করনি যুবক ভাইয়েরা, নবীজি নবীজির বাবা দাদা দাদা মারার মারা যাওয়ার পরে নবীজির দেখাশোনার দায়িত্ব ছিল নবীজির চাচার হাতে। আব্দুল মুত্তালিবের মৃত্যু হয়ে গেছে নবীজির দাদা। তো তখন চাচায় নিয়া, নবীজির চাচায় নিয়া নবীজির লালন পালন কর্তা। কম বয়স নবীজির, এখনো এতি মাও নাই বাবাও নাই, খুব মহব্বত কর্তা, মায়া কর্তা। নবীজির কাছে প্রস্তাব আসলো, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে প্রস্তাব আসলো, মুহাম্মদ বড় ভালো মানুষ, আমিন মানুষ, আমানতদার মানুষ, সাদিক মানুষ, সত্যবাদী মানুষ। মুহাম্মদকে যদি আমার বিজনেসের ম্যানেজার বানাইয়া দেওয়া হয়, তাহলে মাসিক একটা বেতন দেওয়া হবে, স্যালারি দেওয়া হবে। আর নবীজির চাচা বড় গরিব মানুষ, নিজের উপার্জন দিয়ে, রুজি রোজগার দিয়ে, ইনকাম দিয়ে পরিবার মেনটেন করতে পারতেছেন না। নবীজি যে চাচার গ্রথা হইল, এই চাচার রুজি আর উপার্জন আর ইনকাম দিয়া পরিবার চালানো সম্ভব না। নবীজির কাছে প্রস্তাব আইল, যদি খাদিজা এই দেশের ধনী রমণী মহিলা তান বিজনেসর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ম্যানেজার বানাইয়া দেওয়া হয়, এক দায়িত্ব দেওয়া হয়, মান্থলি বেতন হিসাবে মাসিক বেঙ্গলোর গিয়া ফোন চাকরি করেন না ওলা নবীজির একটা বেতন দেওয়া হইব, আর নবীজি এই পয়সা তান চাচারা দিবা, চাচার একটু সাহায্য হইব। সুবহানাল্লাহ। নবীজির কাছে ও প্রস্তাব আইল যে মুহাম্মদ এই প্রস্তাবে রাজি নি, একটা চাকরির প্রস্তাব আইছে আর কি।
নবীজি শুনে সঙ্গে সঙ্গে নবীজির মনে চাচার প্রতি মহব্বত জন্ম নিল, ভালোবাসা জেগে উঠল। নবীজির বড় কষ্ট লাগলো, নবীজির বড় দুঃখ লাগলো চাচার অবস্থা দেখে। নবীজি আগ পিছু কোনো কিছু চিন্তা না করে সঙ্গে সঙ্গে প্রস্তাবে রাজি হয়ে গেছেন। আমি মান্থলি বেতনে চাকরি করতে রাজি, এই বেতন পাই আমার চাচারা দিব, সাহায্য হইব। সুবহানাল্লাহ। ও অনুভব লইয়া, ও মনোভাব লইয়া নবীজি রাজি হয়ে গেছেন। নবীজি মান্থলি বেতন হিসাবে হযরতে খাদিজাতুল কুবরার বিজনেসে জয়েন করলেন। নবীজি বিজনেসের দায়িত্ব হাতে নিলে হাতে নিলেন। এক বৎসরে হযরতে খাদিজাতুল কুবরার বিজনেসে বরকত হয়ে, লাভ হয়ে, প্রফিট হয়ে বিজনেসের দশ গুণ আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। এক কোটি টাকা লিয়া লাগলে দশ কোটি টাকা হয়ে গেছে। সুবহানাল্লাহ। চিন্তা করানি, আল্লাহ বিজনেস হইতে পারে, এটা নবীওয়ালা সুন্নত। বিজনেস ছোট বিজনেস রে আমি করিও না, এগুলো নবীওয়ালা সুন্নত। এক নবীর না, প্রত্যেক নবী ওখানে মেহনত করছেন, মজদুরি করছেন। সুতরাং যুবক ভাইয়েরা, মেহনত করেন, মজদুরি করেন, রুজি রোজগার করেন, প্রয়োজন হয় ছোট্ট বিজনেস থেকে শুরু করেন, আর নমাজ সাথে রাখবেন। যদি নমাজ পড়েন আর বিজনেস করেন, বিজনেসের বরকতে আল্লাহ পাক কোটিপতির সম্পদের মালিক বানিয়ে দেবেন। আল্লাহ পাক এরকম বানাইছে দুনিয়া। সুতরাং যুবক ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন হালাল খাদ্য যদি না খাও কি হবে? নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ভালো করে শুনবেন, নবীজি বলেছেন যত বড় আলিম হন না কেন, যত বড় পলিটিশিয়ান হন না কেন, যত বড় হুজুর মাওলানা পীর বুজুর্গ হন না কেন, বডির ভিতরে যদি বালু পরিমাণ হারাম ঢুকে যায়, কিয়ামতের দিন এই বডির উপরে জাহান্নাম ওয়াজিব। বোঝা গেছে নি? যত বড় দাড়িওয়ালা, নমাজি, টুপিওয়ালা, হাজি, গাজী, পীর, বুজুর্গ, মুফতি, মৌলানা, শেখুল হাদিস, পলিটিশিয়ান, রাজনীতিবিদ, খালি বডির ভিতরে মুসলমানের যদি এক বালি পরিমাণ হারাম ঢুকি যায়, তাহলে এই মানুষটার কোনো ইবাদত কিয়ামতের দিন কাজ দেবে না, জাহান্নাম ওয়াজিব। নাউজুবিল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। একটাবার চিন্তা করছেন, বালি বালিশ করলে লাগে আজকে রাত্রে ঘুমাই ঘুমাই আছে, হুতি হুতি চিন্তা করি, আল্লাহ আমার হুশ হইছে মান ধরি এখন পর্যন্ত আমার বডির ভিতরে কতখান হালাল আমাইছে আর কতখান হারাম। তোকে দেখবা একশো নব্বই ভাগ হারাম আর দশ ভাগ হালাল। অরিজিনাল কথা হইয়া আমরার খারবার তো ওখান হিকে ফতোয়া দে, जो अपने आप आता है वो হালাল है। টাকা পয়সার দুমসে খালি জমা, হারাম পথটা কি আর না হালাল পথটা কি আর, এটা চিন্তা আমরা করি না। আর এখানে আজকে না, আজকে থেকে পনেরোশো বছর আগে নবীজি হইয়া গেছেন। নবীজি বলেছেন এমন এক সময় আমার উম্মতের সামনে আসবে কিয়ামতের পূর্বে আমার উম্মত শুধু সম্পদ সম্পদ আর টাকা টাকা করে ইনকাম করবে। আম্মিনাল হালালে আম্মিনাল হারাম, উম্মত দেখবে না, চিন্তা করবে না, পরিচয় করবে না, বাস বিচার করবে না, এই টাকাগুলি হারাম পথ থেকে আসতেছে না হালাল পথ থেকে।
এই সময় এখন চলেন না নি? এই সময় এখন চলেন না নি? মানুষে খালি রুজি করে ইনকাম করে, মানুষে বুঝে নাই টেকাই গো হালাল তাকিয়ার না হারাম তাকিয়ার, ইকান চাওয়াত যায় না, টেকা হইলে হইস। ইগে কয় টেকার নাম জয়রাম আর টেকা হইলে বলে হয় খাম। হ্যাঁ কিতা কই আর বুঝলেনি? টেকা টেকা কই আমরা মরি দিয়ার। আচ্ছা কোসাইন যা টেকার সম্পদ বানাই আর মোর টেকা লগে নিমুনি, এখন টেকা একটা টেকা লগে নিবাইনি না। সুতরাং যুবক ভাইয়েরা, হক হালাল খাদ্য খান। আল্লাহ পাক বলেছেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, এই মসজিদে যখন নামাজ শেষ করে দেবে, আর মসজিদে বসে থাকলে হবে না। মুসলমান হাত পা গুটাইয়া জমাইয়া ভালো করে তুষকে পালঙ্গ হাত পা জমাইয়া বসলে হবে না। অজগর সাফল্য খান বেড়ি বলিয়া গরো বইলে হইতো নাই, কিতা কইয়ার বুধবার আনি ফাটো আল্লাহ খান বইলে হইতো নাই। নমাজ পড়িছো আর মসজিদে দম লইও না, গরো দম লইও না, কিতা করতে এতে? আল্লাহ পাক বলেছেন ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। নামাজ শেষ, দুনিয়ার আনাচে কানাচে ছড়িয়ে পড়ো, পাহাড়ে যাও, টাউনে যাও, বন্দরে যাও, গ্রামে যাও, দরিয়ায় যাও, খালে যাও, বিলে যাও, নগরে যাও, যেখানে প্রয়োজন হয়ে যাও, আমি মুসলমান তোমাদের জন্য হালাল সম্পদ রেখে দিয়েছি, একটা একটা করে অন্বেষণ করো, জমাও, অগুন্তরে জমাও। হালাল সম্পদ মজা আছে, বরকত আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা গরম বইয়া থাকলে হইতো না, দৌড়াও। যুবক ভাইয়েরা, সেজন্য আমার মূল উদ্দেশ্য হলো হালাল সম্পদ অর্জন করো, বিজনেস করো। বিজনেস করলে কি লাভ হবে? নবীজি হাদিসে বলেছেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। বিশ্ব নবীজি বলেছেন, বিজনেস করবেন কৃষ্ণপুর বাজারে, অথবা বিজনেস করবেন শাহবাদ বাজারে, বিজনেস করবেন ছোট্ট পানের বিজনেস হতে পারে অথবা চাউলের বিজনেস হতে পারে, কিন্তু সৎভাবে, হকভাবে, হালালভাবে বিজনেস করলে পরে তোমার হাসর হবে তামাম নবীদের সাথে। সুবহানাল্লাহ। বিজনেস আপনি করবে কৃষ্ণপুর বাজারও, ও গ্রামও বিজনেস করবা, ইনকাম হইব তোমার, আমারে দিবাইনি, আল্লাহরে দিবাইনি এক টাকা। বিজনেস ইনকাম হইলে কইনি আল্লাহ এবার তো বড় ইনকাম দিছো, মানে লস হইলেও কই না, ইনকাম হইলেও কই না, কিন্তু বিজনেস করবো আমরা হক হালাল ভাবে যদি বিজনেস করি তে হাসর হইব তামাম নবী হকলের লগে। সুবহানাল্লাহ। নবীজির এক সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নবীর মধ্যে বিশ্ব নবীজির মজলিসে ছিলেন, নবীজি ওয়াজ করতেছেন। হযরত আবু হুরায়রা নবীজির মজলিসে দাঁড়িয়ে গেলেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পারমিশন দেন, বাড়িতে যাব, সামান্য সময় নিজের পরিবারের কাজ করব, এরপরে আবার নবীজির মজলিসে এসে বসে যাব।
ইজাজত চাইছেন নবীজির কাছে, বাড়িতে যেতাম আমার তোরা কাম আছে, আমার বাড়িতে তোরা মনে করো বিসরাত কাম করতাম, হিজুগো বিসরার কাম আসলো না নাই আমি জানি না, এখন কোন লাগি বুঝানি লাগি কইয়া ও নবীজি ইজাজত দিছেন। হযরতে আবু হুরায়রা বাড়িতে যাওয়া শুরু করছেন। হযরতে আবু হুরায়রা বলছেন, যেই মাত্র নিজের বাড়িতে গিয়ে উঠানে পা মেরেছি, নবীজির চেহারা মুবারক আমার সামনে থেকে আড়াল হয়ে গেছে। এতক্ষণ আমি নবীজির মজলিসে ছিলাম, বিশ্ব নবীজির চেহারা মুবারক আমার সামনে ছিল। আর আমি যখন বাড়িতে গেলাম, নবীজির চেহারা মুবারক আমার সামনে থেকে দূর হয়ে গেছে। হাসাও তো, আমার সামনে থাকলে আমার চেহারা আপনারা দেখবে, আমি আপনার চেহারা দেখবো। কেউ যদি বাড়িতে যান ক্যামেরা দেখবাইনি না। আবু হুরায়রা কইতে আমি বাড়িতে গেছি গিয়া নবীজির চেহারা আমার সামনে থেকে গেছে কি। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলতেছেন, আমার অন্তরে বিশ্ব নবীজির মহব্বতে জোশ মারলো। আমি আবু হুরায়রা পাগলের মতো দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদ নবীর মধ্যে নবীজির মজলিসে আবার ঘুরে এসেছি। সুবহানাল্লাহ। গেলাম বাড়িতে কাম করতাম করি, খালি উঠানো গিয়ে ভাড়া মারছি, নবীজির চেহারা আমার সামনে থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, সরে গেছে। আমার অন্তরেও নবীজির মহব্বতে জোশ মারছে, থাকতে পারছি না, পাগলের মতো দৌড়িয়ে নবীজির মজলিসে কান্দে কান্দে এই উপস্থিত হয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি হযরত আবু হুরায়রা দেখে মুসকি মুসকি হাসতেছেন, আর নবীজি বলতেছেন, আবু হুরায়রা এইমাত্র বাড়িতে গেলে কাজ করবে বলে আবার ফিরে আসলে কেন? হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় আপনাকে না থেকে সামান্য সময় আপনাকে না দেখে থাকতে পারি না। হাসাও তো, এ কত সময় হয়েছে ওন থেকে খালি বাড়িতে গেছি, আপনার চেহারা আমার চোখের সামনে থেকে গেছে, আমি থাকতে পারছি না, পাগলের মতো আইছি। হযরত আবু হুরায়রা বল